সো এখানে বলা হচ্ছে p plus one by p equal 0 হলে root p plus one by root p সমান কত? Option A 0, B 1, C root 2 and D হলো 2। সো আমরা এখান থেকে শুরু করবো, p plus one by p সমান 0। তারপর এটাকে লিখতে পারি root p whole square by one by root p whole square সমান সমান 0 এদিকে। সো এটা কীভাবে হলো দেখো, ধরো আমার কাছে আছে 2, এইটাকে আমরা যদি এভাবে লিখি রুট টু স্কোয়ার, তাহলে স্কোয়ারে রুটে কাটা গিয়ে 2 থাকলো। সো এই 2কে আমরা রুট টু হোল স্কোয়ার এভাবে লিখতে পারি। সো ঠিক একইভাবে পিকে আমরা লিখতে পারি রুট পি হোল স্কোয়ার, আবার ঘুরে ফিরে কিন্তু আবার পি আসে। সো এখানে কী লাভ হইল তাতে, এই সম্পূর্ণটা ব্র্যাকেটের ভিতরে যা আছে সব হচ্ছে এ, এটা হচ্ছে বি ধরে নাও, তাহলে A square plus B square। তাহলে এটা সূত্র আমরা জানি, A square plus B square সমান A plus B whole square minus 2ab, ঠিক আছে? সো এখন এই সূত্রটা আমরা এখানে ইউজ করব, A plus B whole square minus 2ab, আর এদিকে আছে 0। সো আমরা তো এই অংশটার মান বের করব, প্রশ্নে এটা বলছে। সো এটা যেভাবে আছে সেভাবে রেখে দিব, root p plus one by root p whole square। এখানে দেখো রুট পি এটা উপরে, এটা হচ্ছে নিচে, সো এটা এটা কাটা যাবে, এখানে থাকবে -2, আর এই -2কে আমরা ডান পাশে নিয়ে গেলে -2 হয়ে যাবে +2। সো তারপর কী করবো আমরা সহজ। সো এখন আমরা কী করব, উভয় পক্ষকে আমরা বর্গমূল করব, তাহলে এখানে স্কোয়ার কেটে যাবে, এখানে হবে √2, তাহলে root p plus one by root p সমান √2। সো এখানে অপশন সি কারেক্ট।